জুলুম, ছোট্ট একটি বাক্য, মাত্র তিনটি অক্ষর দিয়ে জুলুম কথাটা তৈরি। এর সাথে দুইটি হ্রস্বউকার আছে। জুলুম যদিও ছোট্ট একটি বাক্য, কিন্তু এই বাক্যটি অনেক ভারী, অনেক ওজন। সারা দুনিয়ার মানুষ এক জায়গায় হয়েও যদি এই জুলুম বাক্যটি পরিমাপ করতে চায়, সম্ভব নয়। জুলুম একটি মহা অপরাধ, মহাপাপ। জুলুম আমাদের মহান রব, মহান সৃষ্টিকর্তা, যিনি আমাদের সৃষ্টি করেছেন, সারা সৃষ্টি কুল সৃষ্টি করেছেন, সেই মহান রব তার সৃষ্টি তার কাছে কতটা ছোট, তুচ্ছ। তিনি এই ছোট্ট সৃষ্টির কাছে, তুচ্ছ সৃষ্টির কাছে তিনি নিজের জন্য জুলুম করাকে হারাম করেছেন। তিনি নিজে জুলুম করেন না, অথচ মানুষ দুনিয়াতে একে অন্যের সাথে জুলুম করছে। জুলুমে ছেয়ে গেছে দেশ। একটি দেশের সরকার দেশের সবচেয়ে সম্মানিত জায়গায় বসা আছেন, সবচেয়ে সম্মানিত ব্যক্তিত্ব যারা দেশের সরকারের দায়িত্ব থাকেন তারা। ক্ষমতা এমন একটি জিনিস, মানুষের হাতে যখন ক্ষমতা থাকে তখন মানুষ আসলে খুবই বেপরোয়া থাকে। আমাদের দেশের সরকার আসলে কিছুদিন আগে যে পতন হলো, সরকার জুলুমের কারণে, জুলুমের কারণে তারা আজকে ক্ষমতা ছাড়ার পরে দেশ বিদেশে পালিয়ে বেড়ানোর চেষ্টা করছেন। দেশে যারা আছেন তারা আত্মগোপনে আছেন, অনেকেই ধরা খেয়ে যাচ্ছেন। গতকাল দেখলাম একজন সরকারের মন্ত্রী, মহিলা মন্ত্রী, তিনি আদালত প্রাঙ্গণে মানুষ তাকে কিল ঘুষি দিয়ে বিভিন্নভাবে অপমান করার চেষ্টা করছে। কতটা দুঃখ, কতটা কষ্ট, এই দৃশ্য দেখলে আসলে একজন মহিলা, মায়ের জাতি এরা সম্মানিতা, এরা থাকবে সম্মানে, অথচ এই জুলুমের কারণে, ক্ষমতার অপব্যবহারের কারণে মানুষ আজকে তাদের অপমান করার চেষ্টা করছে। আমরা যারা সাধারণ মানুষ আছি, আসলে আমাদের চাওয়া, আমাদের এই দেশে পরবর্তীতে যেই সরকার ক্ষমতায় আসুক, এই যে যারা বিচারের আওতায় যাদেরকে আনা হচ্ছে, বিভিন্নভাবে পালিয়ে বেড়ানোর চেষ্টা করেও যারা মানে বাঁচতে পারতেছে না, ধরা খেয়ে যাচ্ছে, তাদের দেখে ভবিষ্যৎ সরকার যারা আসবে, আমাদের সাধারণ মানুষের চাওয়া, তারা যেন ভবিষ্যতে এই ঘটনা দেখে শিক্ষা গ্রহণ করে দেশ এবং দেশের মানুষের উপর যাতে জুলুম না করে, নির্যাতন না করে, নিপীড়ন না করে, মানুষকে যেন আর কষ্ট না দেয়। আমরা চাই দেশের শান্তি, দেশ হোক সমৃদ্ধশালী, দেশ হোক একটি শান্তির দেশ, একটি মানবতার দেশ, একটি ভালোবাসার দেশ। এইটাই আমাদের সাধারণ মানুষের চাওয়া। যেই দেশে থাকবে না কোনো জুলুম, কোনো নির্যাতন, কোনো নিপীড়ন, কোনো মানুষকে কষ্ট দেওয়া, মানুষকে হত্যা করা। আমরা চাই একটি শান্তিপূর্ণ দেশ। আমাদের দেশ হোক একটি শান্তির দেশ, মানবতার দেশ।